এখন বাজে বিকেল 4টে, আজ শনিবার। আমি শুক্রবারের ভিডিও এডিট করে এখন ভয়েস দিতে চলে এসেছি ছাদের সিঁড়িতে। শুক্রবারের সুপ্রভাত সবাইকে, তোমরা সবাই কেমন আছো? এত গরমে কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো বেশ ভালোই আছি, তবে এত গরম, এত গরম, আজকে 40 ডিগ্রি, কালকে ছিল 42 ডিগ্রি। কিন্তু একটা জিনিস, এত গরমে কিন্তু ঘামটা বেরোচ্ছে না, এটাই একটা ব্যাপার। তো চিয়া সিডটা খেয়ে নিচ্ছি আর গ্রিন টিটা একটু ভিজিয়ে রাখলাম, একটু পরেই খেয়ে নেব। কালকের কিছু ভাত ছিল, পান্তা ভাত আর কি, ওর জন্য সকালবেলা রান্না বান্না করতে যাইনি। পান্তা ভাত ছিল, তো সেটাই সকালে খাওয়া দাওয়া হয়েছে। ভাত খায় শাশুড়ি মা আর বরমশাই, ওরা দুজনই সকালে ভাত খায়। আর মেয়েরা তো স্কুল চলেই গেছে, আর আমি এদিকে টিউশন পড়ানোগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপর চলে এসেছি, এখন বাজে 12টা 10 কি 15 হবে, পাপাইকে নিতে চলে এসেছি। তো এই যে ও বাস থেকে নেমেও গেল। আর আমি এভাবে রাস্তায় ভিডিও করি, জানি না লোকে আমাকে কি বলে আর কি ভাবে। যাকগে, অনেকে অনেক কিছু ভাববে বা বলবে, পেছনে সমালোচনা তো হবেই যতদিন বেঁচে থাকবো। তো মেয়ের ব্যাগটা ছিঁড়ে গেছে, ওইটাই আর কি দেখাচ্ছিলাম। বাড়ি এসে এক কাণ্ড হয়েছে, দেখো মাথা গরম করে দিল শাশুড়ি মা। সব আমি এসে দেখি এঁচোড় কাটতে বসে পড়েছে। আমি কিন্তু একদমই বলে যাইনি এঁচোড় কাটতে, কেননা আমি রান্না করি তো আমি নিজেরটা নিজে করতেই ভালোবাসি, নিজে কাটবো নিজে বাটবো ওটাই পছন্দ করি। একজন কেটে দিলে বা বেটে দিলে আমার খুব একটা ভালো লাগে না। তাই এইভাবে এঁচোড় কাটা দেখে আমার খুব মাথাটা গরম হয়ে গেল। তো যাই হোক, কেটে ফেলেছে, রান্না তো করতেই হবে। বলেছে কী কী যেন ওর ভেতরে কী একটা বাদ দিয়ে দিতে হয়, ওটা খেতে নেই, তার জন্য ওইভাবে কেটেছে। তো ডিস্টার্ব লাগছিলো খুব এঁচোড়টা রান্না করতে, তবুও রান্না করলাম। আর ভাবলাম একটু আমের টক মিষ্টি ঝোল ঝোল টাইপের চাটনি করব। তো এঁচোড়টা হয়েই গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তবে কাটা যেমন হয়েছে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তবে একটু ঝাল হয়ে গেছিলো। ঝাল বলতে সোনাইয়ের একটু ঝাল লেগেছে, তাছাড়া সব ঠিক আছে। সোনাই তো একদমই ঝাল খেতেই পারে না। তো এটা রান্নার পরে চাটনিটাও করে নিয়েছিলাম। তো চলো রান্নাগুলো একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে ভাত করেছি, আগের সকালে ভাত খাওয়া হয়ে গেছে, পান্তা ভাতগুলো ওগুলো শেষ। আর এটা এই যে পোস্ত দিয়ে, বেশি করে পোস্ত দিয়ে মালাইকারির মতো করেছি, এটাতে ঝাল দিইনি সেরকম। আর এই যে এঁচোড় চিংড়িটা এরকম হয়েছে, সেরকম মশলা কিন্তু দিইনি, হালকা মশলা দিয়েছি, যা রোদ যা গরম। আর এই যে আমের একটা ঝোল ঝোল করেছি, একটা একটা না দুটো টমেটো দিয়েছি। বেশ খাওয়া দাওয়ার পরে না এরকম একটা টক মিষ্টি চাটনি হলে দারুণ লাগে। তো শাশুড়ি মা খাবার বাড়ছে, মানে মায়েরটা মাই নেয়, কাঁসার থালাতে খায়। তো মার খাওয়া দাওয়ার পরেই এবার আমাদের খাওয়ার পালা। বরমশাই তো এখন থাকেই না, ও সারা জীবন একাই খেতে হয় বেচারা, আমাদের সাথে খেতেই পারে না, খুব কম।
তো ও তো কাজে গেছে, সকালবেলা খেয়েই গেছে, ওই কালকের পান্তা ভাত ছিল ওটা খেয়েই গেছে। আলু ভাজা আর একটু বড়া করা হয়েছিল, সেটা আর ভিডিও শ্যুট করা হয়নি। তো আমরা বসেছি খেতে, এঁচোড় চিংড়ি দিয়ে খাবো এবার। আর সোনাই একটা হাতে ঘড়ি পরেছে দেখো, ওটা কিন্তু ঘড়িটা অকেজো একদম চলে না, ওর খুব শখ ঘড়ি পরার। তো ঘড়িটা পরে খেতে বসেছে, আমি একটু হাসছিলাম। তো ও বেচারা ঝাল লেগে গেছে, পাপায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি একটু চাটনি খাচ্ছিলাম লাস্টে। ও বেচারা খেতে খুবই কষ্ট হয়েছে, ঝালে হা হা করে আর কি চিৎকার করছিল। তো চাটনিটা বেশ চেটে চেটে দারুণ লাগলো খেতে। আর একটু ঝোল করতে হতো আরও ভালো হতো। খাওয়া দাওয়ার পরে এবার একটু যাই দেখি ওপাশে ঘরের কাজ কত দূর কী হলো। আগের দিন যারা মার্বেল কেটেছিল তারা আসেনি, তাদের শরীরটা খারাপ। আর এদিকে বরমশাই চলে এসছে কাজ দিয়ে, আর সোনাই ওই পুচকিটাকে নিয়ে ওই পাশে খেলছিল। আর এই বাথরুমটা নিয়েই পড়ে আছে সব, কী সব করা হচ্ছে আমি অত বুঝি না। তো এই কটা মার্বেল কাটা হয়েছে, আর ওই সাইডে যে বর্ডার দেবে তার জন্য এই যে সবুজ কালারের মার্বেল আনা হয়েছে।
কি গল্প হচ্ছে দুই টুনটুনির? কি খাচ্ছিস তুই?
কি
ঘড়িতে কটা বাজে? কটা বাজে ঘড়িতে?
কটা বাজে আমি নিজে জানি না।
টাইম ঠিক নেই।
কটা বাজে দাও দেখি তো।
2:30 হবে।
এই মা, কতগুলো বাজে।
আবার এপাশে চলে এসেছি, ও একটু গ্লুকন-ডি এনেছে, সাথে একটা ওয়াটার বোতল ফ্রি দিয়েছে, ওটা আবার সোনাইয়ের হয়ে যাবে, ও খুব খুশি হবে দেখে। অনেকদিন ধরে বলছিল, যাক ভালোই হলো একটা বোতল হলো। তো যাই হোক, মিস্ত্রিকে দিতে হবে, একজনই আছে কাজ করছে, ওই ঢালাইয়ের কাজটা করছে বাথরুমে। আর একটু সোনপাপড়ি এনেছিল, আর মিষ্টি আনলে ভালো হতো। তো যাই হোক যা এনেছে, ওই একটু অরেঞ্জ গ্লুকন-ডি আর সোনপাপড়ি নিয়ে দিলাম।
এই নাও,
আমাদের পাড়ারই ছেলে নিরঞ্জন, ও খুব ভালো ছেলে, খুব গুণ ওর, মানে এমন কোনো কাজ নেই কিছুই যে পারে না।
এটাই ধরো, পুরোটা ধরো।
মানে কি বলে না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, ওর প্রত্যেকটা কাজে প্রচণ্ড গুণ, ও খুব ভালো ছেলে। তারপর এই যে বিকেল হয়ে গেল, বরমশাই খেয়ে দিয়ে আবার কোথায় কাজের দিকে রওনা হলো। আর সোনাই আর আমি শুয়ে আছি এখন, ও বই পড়ছিল। এখন প্রায় 7:30 8টা এরকম বাজে। পাপাই টিউশন গেছে, ওর আবার ছুটি হবে রাত 9টার সময়। তো ওর একটু খিদে পেয়েছে, ও আর এঁচোড় আছে যা যা আছে ও কিছুই খাবে না বললো। তো বললো মা একটু আলু ভেজে দাও, আমি জল ঢেলে খাবো পান্তা ভাতের মতো। তো আমি বললাম ঠিক আছে চল। তো ওর জন্য একটা আলুই ভেজেছি, কেননা পাপাইয়ের খাওয়া হয়ে গেছে, ও আর আলু ভাজা খাবে না। তা সোনাইয়ের জন্য একটা আলু ভাজা করে দিলাম। আর ও জল ঢেলে পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়ে নিল খুব মজা করে, কেননা খেতে দিই না, ও খুব খুশি যে জল ঢেলে পান্তা ভাত খাবো। তো সবাইকে গুড নাইট। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, আর যারা এখনও পেজটাকে ফলো করেনি তারা প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।